জিনিস দাওয়াতের ভাষা হয় নরম। সুতরাং আপনারা যে মানুষকে হত্যা করছেন, ঘুমন্ত মানুষের উপর হামলা চালিয়ে চার পাঁচজন মানুষকে আপনারা হত্যা করলেন, হাজার হাজার মানুষকে আপনারা আহত করলেন, আপনারা কি নবীদের কাজ করছেন না অন্য কারো কাজ করছেন? আমার ভাই দোস্ত, ভালো করে মনে রাখবেন, এরা নবীদের ওয়ারাসাতের দায়িত্ব পালন করে না, এরা হলো সন্ত্রাস গুন্ডা। আমি আমার মসজিদের মধ্যে এলান দিয়েছি এইভাবে, সন্ত্রাসী বাহিনী দাঈ ইলাল্লাহ, যারা যারা দাওয়াত দেয় দ্বীনের দিকে, তাদের উপর হামলা চালিয়ে হত্যা করেছে, তাদের প্রতিবাদের জন্য আপনারা ওখানে যাবেন। ওদেরকে দাঈ ইলাল্লাহ বলা যায় না, ওদের পক্ষে থাকে। কিছুদিন আগে, গত দুই দিন আগে দেখলাম তসলিমা নাসরিন একটা পোস্ট দিয়েছে, ও বলতেছে আমি তসলিমা নাসরিন বলছি, সাদপন্থীরা হকের উপর আছে, আর যারা আলমী শুরা তারা আছে নাহকের উপরে। এবার বলেন তসলিমা নাসরিন কাদের পক্ষ নেয়? দাল মে কুছ কালা হয়, ইহুদিদের মাথার উপর বসে ইহুদি আসেন। আমার ভাই দোস্ত, ওলামা একরাম কিন্তু ঘরে বসে থাকবে না। ওলামা একরাম নবীদের ওয়ারিস, ওলামা একরামকে মাইনাস করে কোন কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এজন্য ওলামা একরামের সাথে আসেন তো সবাই ইনশাআল্লাহ। ওলামা একরাম যদি ডাক দেয়, কারা কারা ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য।